আরে সভাপতি সাহেব, এলাকার খবর কিছু জানুন?
আরে সেক্রেটারি সাহেব, এলাকার মধ্যে ইমাম সাহেব সুদ আর ঘুষের বয়ান করে একবার ছয় হারাই দিছে সব।
আরে সভাপতি সাহেব, এলাকার ভিতরে আপনি তো এক নম্বর সুদখোর, আমি পোলা এলাকার ভিতরে এক নম্বর ঘুষখোর।
আন্নের আর আমার নিয়ে হুজুরে খালি টার্গেট করে বয়ান করে, জানেন কিছু?
জানি তো সবই, চলেন দিয়ে মসজিদে যাই।
চলেন। এই হুজুর কই, হুজুর কই গেছে মারেন তো।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সভাপতি সাহেব, কেশিয়ার সাহেব, এই মাসের হাদিয়া কি আপনারা দিবেন? তার জন্য কি আপনারা ডাকলেন?
হই মিয়া, আপনি খালি হাদিয়া হাদিয়া করেন, আপনি অভাব শেষ হয় না।
হুজুর আন্নে খালি আঙ্গর দুজনে টার্গেট করে সুদের বয়ান করুন আর ঘুষের বয়ান করুন, কারণটা কি?
আমরা এলাকার ভিতরে একটু সুদ ঘুষ খাই, এটা সবাই জানে। আপনি খালি বেতন বেতন করেন।
মসজিদের ভিতর কি আপনি কোনো দায়িত্ব নিয়ে কাজ করেন? আসতে শুনতে দেখে এলাম মসজিদের ওজুখানাটা পড়তে হয়েছে, মসজিদের বারিন্দার মধ্যে তো ময়লা কেন? এগুলা কি পরিষ্কার করেন না? এগুলা দেখেন না আপনি?
সভাপতি সাহেব, মসজিদের সামনেটা দেখছি পাতা পোতায় বই রয়েছে।
আপনি কি এসব দেখেন না? আপনার চোখে কি এসব পড়ে না?
আচ্ছা সভাপতি সাহেব, আমি এটি পরিষ্কার করতেছি, আপনি উত্তেজন হয়েন না।
আচ্ছা ঠিক আছে ইমাম সাহেব, আমরা বিকালে আসবো, এগুলো যাতে সবকিছু পরিষ্কার থাকে,
আপনি খালি বেতন বেতন করেন, বেতন এক বছর পরে পাবেন, আর সুদ ঘুষের লাভ বাদ দেন।
নাহলে কিন্তু অন্যের ইমামতি থাকবো না। হুজুর এইসব কথা মনে রাখেন। আর সেক্রেটারি সাহেব চলেন।
হায় রে কি জামানাটা পড়লো, এখন মসজিদের সভাপতি সেক্রেটারি এরা হয় সুদখুর, ঘুষখুর, বেনামাজি। এদের মতন লোকের জন্য কিছু মসজিদের এই অবস্থা। ইমাম সাহেবের মূল্য দেয় না, ইমাম সাহেবের সাথে খারাপ ব্যবহার করে। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক। যাই মসজিদের কাজটি শেষ করে হারি, আবার আয়না সুদানি দেয়।
আজানটাও দিয়ে আসছে, জামাতও শেষ, নামাজটা একলাই পড়ে আই.
ইমাম সাহেব,
জি বলেন।
আপনি একজন ইমাম হয়ে এইসব কাজ করতেছেন?
ভাই কি কমু দুঃখের কথা, আমি তো ইমাম সাহেব না, আমি মসজিদের কামলা।
ইমাম সাহেব, আপনি এগুলো কি বলেন? আমি তো আপনার কথা কিছু বুঝতে পারছি না।
ভাই ইমাম শব্দর অর্থটা কি?
নেতা
নেতার কথা সকলেই শুনে, এটাই নিয়ম।
ঠিকই তো আছে, আমি ইমাম সাহেব, আপনি হলাম নেতা, আপনার কথা সবাই শুনবো।
কি শুনবো আমাদের কথা? বর্তমান জামানায় বেশিরভাগ মসজিদে কমিটি সুদখুর ঘুষখুর বেনামাজিতে হয়। আমার মসজিদও এই অবস্থা।
কি বলেন এইসব?
আমার মসজিদের সভাপতি সুদখুর, সেক্রেটারি ঘুষখুর, অন্য অন্য সদস্যরা বেনামাজি। তাদের কথাই আমার শুনতে হয়, আমার কথার কোনো মূল্য নাই। এই মসজিদের কমিটি যা বলে তাই হয়।
ঠিক আছে হুজুর, আপনি আমাকে কথা কোনো বললা খুব ভালো করছেন। আমি হইলাম এই এলাকার নতুন চেয়ারম্যান, আমি একটা ব্যবস্থা নিব। আরে হুজুর শুন তো, এইসব কাজ আনবেন না, চলুন আমার সাথে। আমার কোনো মহল্লার ভিতরে সুদখুর ঘুষখুর বেনামাজি কমিটির ভিতরে থাকতে পারবে না। ইমাম সাহেব, আপনি সেক্রেটারি সভাপতির ফোন লাগান, মসজিদে আসতে বলেন।
হুম, আচ্ছা। আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, কেশিয়ার সাহেবকে নিয়ে আপনি এখনই মসজিদে আসেন। আপনি একটু আড়ালে যান, দেখেন ওরা কি করে।
ঠিক আছে।
হ্যাঁ ইমাম সাহেব, আমাদের কি কোনো কাজ কাম নাই?
সভাপতি সাহেব মাথা গরম করেন না যে, বসেন। চেয়ারম্যান সাহেব আপনি আসেন।
এই তারা দুজন তারা ইমাম সাহেবের সাথে তারা ব্যবহার করলি কা?
চেয়ারম্যান সাহেব, আমাদের ভুল হয়ে গেছে।
এই তারা দুজন ইমাম সাহেবের সাথে মাপসা।
ইমাম সাহেব, আঙ্গুর মাফ করে দিন, ভুল করে আসছি আমরা।
ঠিক আছে, মাফ করে দিতে পারি, একটা শর্ত আছে, আপনারা সুদ ঘুষ খাইতে পারবেন না।
কি শর্ত? আচ্ছা ইমাম সাহেব, আমরা আপনার কথা দিলাম, আজকে হচ্ছে আমরা সুদ ঘুষ খাবো না।
এই তারা শোন, এই কমিটির ভিতরে তারা থাকবি না, আমি নতুন একটা কমিটি তৈরি করবো। যা এখন তারা।